এবার একবার বারোয়ারি পুজো দেখা যাক। না, শহর কলকাতা নয়, একটু দূরে যেতে হবে যে, বোলপুর, বীরভূম, সিউড়ি, সিউড়ির একের পল্লী। সেখান থেকে সুপ্রতিম রয়েছে। সুপ্রতিম, দুপুর গড়িয়ে বিকেল, এবার তো বোধহয় ভিড় বাড়ছে নাকি?
একদমই দেখো, আমি এখন দাঁড়িয়ে আছি বীরভূমের সিউড়ির একের পল্লী যে মণ্ডপ সেখানে। তবে এখন কিন্তু খুব একটা বেশি ভিড় নেই, তার কারণ হচ্ছে সারা সপ্তমীর পুজো টুজো সবকিছু করে এখন বাড়িতে গেছে প্রত্যেকে ফ্রেশ হতে, এরপরে কিন্তু আবারও সন্ধ্যা থেকে প্যান্ডেল হপিং এর পালা। তবে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তোমাকে যদি দেখা, এটা হচ্ছে একদম বাঙালি সাবেকিয়ানার একটা প্যান্ডেল, অর্থাৎ বাঙালিরা যা যা জিনিস ব্যবহার করে, যেমন এই যে হাত পাখা দেখাচ্ছি তোমাকে, এই যে হাত পাখা রয়েছে, তার সঙ্গে বেশ কিছু এই যে প্যান্ডেল যেটা দেখছো এটা কিন্তু একটা স্বস্তিক চিহ্নের আদলে তৈরি করা হয়েছে, এবং তার সঙ্গে বেশ কিছু বাঙালির বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে, বাঙালির বিভিন্ন ছবি রয়েছে, তার মধ্যে বাঙালির ব্যবহৃত গিটার, তানপুরা বা হারমোনিয়াম, অর্থাৎ বাঙালিরা যে যে ব্যাপারে অভ্যস্ত থাকে, হাত পাখা, বিভিন্ন রকম জিনিস নিয়ে কিন্তু এই প্যান্ডেল তৈরি করা হয়েছে। তবে ইতিমধ্যেই কিন্তু প্যান্ডেলে খুব বেশি একটা ভিড় নেই, তবে এক এক করে আসতে শুরু করেছে, কারণ একটু পরেই তো সূর্য ডুবে যাবে, অর্থাৎ তারপরেই কিন্তু সেখানে ভিড় বাড়বে, এমনটাই কিন্তু ইতিমধ্যে স্বেচ্ছাসেবকরাও তৈরি হচ্ছে। আর এই মণ্ডপ কিন্তু দেখতে যে যথেষ্ট ভিড় হচ্ছে বেশ কয়েকদিন ধরে তা বলার অপেক্ষা রাখে না।
ধন্যবাদ।